পাবনার ঈশ্বরদী উপজেলার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চালুর প্রায় দ্বারপ্রান্তে। রাশিয়ার সহায়তায় নির্মিত এ কেন্দ্রটি সম্পূর্ণ চালু হলে দুই হাজার চারশো মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে, যা দেশের বিদ্যুৎ উৎপাদনে যোগ করবে নতুন মাত্রা। শুরুতে উৎপাদনে আসবে এক হাজার দুইশো মেগাওয়াট সক্ষমতার প্রথম ইউনিট। প্রকল্পটির সফল বাস্তবায়ন কেবল সরবরাহই বাড়াবে না, বরং বিদ্যুৎ আমদানিতে কমিয়ে আনবে ভারত নির্ভরতা। সেই সঙ্গে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ওপর অতি নির্ভরতা কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন এ খাতের বিশেষজ্ঞরা। দেশে বর্তমানে বিদ্যুতের চাহিদা সাড়ে পনেরো হাজার থেকে ষোলো হাজার মেগাওয়াট। আর এ সরবরাহ ব্যবস্থাপনা ঠিক রাখতে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বড় নির্ভরতা রয়েছে ভারতের ওপর। প্রতিবেশী দেশটি থেকে দুই হাজার সাতশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি রয়েছে, যা দেশের মোট চাহিদার সতেরো দশমিক পঁচিশ শতাংশ। আর এ বিদ্যুতের বড় অংশই জাতীয় গ্রিডের মাধ্যমে উত্তরাঞ্চলে সরবরাহ দেওয়া হচ্ছে। তবে দুই হাজার চারশো মেগাওয়াট সক্ষমতার রূপপুরের বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করা গেলে ভারত থেকে আমদানি বিদ্যুতের নব্বই শতাংশ কমিয়ে আনা যাবে বলে মনে করা হচ্ছে। ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন চলতি বছরের মধ্যেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট উৎপাদনে আনার প্রত্যাশা জানিয়েছেন। জ্বালানি বিশেষজ্ঞ ও বুয়েটের সাবেক অধ্যাপক ইজাজ হোসেন বণিক বার্তাকে বলেন, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে এলে আমাদের গ্রিডে বড় ধরনের সক্ষমতা যুক্ত হবে। শুরুতে এক হাজার দুইশো মেগাওয়াট যুক্ত হলেও পরবর্তী সময়ে দুই হাজার চারশো মেগাওয়াট হবে। এটা বিরাট সক্ষমতা। এ বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করার পর বিপিডিবি যদি উত্তরাঞ্চলে ব্যবহার করে তাহলে দুটো বিষয় দেখা যেতে পারে। প্রথমত, ওই অঞ্চলে ভারত থেকে বিদ্যুৎ আমদানি করে বড় অংশ সরবরাহ করা হচ্ছে, ফলে আমদানি নির্ভরতার বিকল্প উৎস তৈরি হবে। দ্বিতীয়ত, জ্বালানি তেলের পরিবর্তে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ওপর প্রবল যে চাপ রয়েছে তা কমে আসবে। বিপিডিবি ও পাওয়ার গ্রিড Bangladesh পিএলসির কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, উত্তরাঞ্চলে থাকা বিদ্যুৎ কেন্দ্রের বেশিরভাগই ব্যয়বহুল জ্বালানি তেল ভিত্তিক। আর এসব কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন করলে বিপিডিবির উৎপাদন খরচ অনেক বেশি পড়ে। সে কারণে কম খরচ বিবেচনায় ওই অঞ্চলে ভারতের আদানির পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্রের ওপর বড় নির্ভরতা রয়েছে। কোম্পানিটির সঙ্গে চুক্তি রয়েছে এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির। এছাড়া ভারত থেকে জি টু জি সরকারি ব্যবস্থাপনায় চুক্তির আওতায় আসছে এক হাজার একশো ষাট মেগাওয়াট। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে করা আদানির সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি নিয়ে রয়েছে বড় ধরনের বিতর্ক। বিপুল পরিমাণ অর্থ বকেয়া, বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা, এমনকি কয়লার দাম নিয়ে দীর্ঘদিনের জটিলতা থাকলেও কোনো সমাধানে যেতে পারেনি বিপিডিবি। উত্তরাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাপনায় বিদ্যুৎ সরবরাহ নিয়ে আদানির বিকল্প না থাকার কারণেই মূলত এ বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া যাচ্ছে না বলে বিপিডিবির শীর্ষ কর্মকর্তারা জানান। এখন রূপপুর উৎপাদনে এলে এবং অগ্রাধিকারের ভিত্তিতে সে বিদ্যুৎ উত্তরাঞ্চলে সরবরাহ করা গেলে আমদানি বিদ্যুতের ওপর নির্ভরতা কমবে বলে মনে করেন তারা। এ বিষয়ে বিপিডিবির চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রেজাউল করিম বণিক বার্তাকে বলেন, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র চালু হলে প্রায়োরিটির ভিত্তিতে রূপপুর বগুড়া ও রূপপুর গোপালগঞ্জে বিদ্যুতের চাহিদা রয়েছে অনেক বেশি, ফলে সে বিদ্যুৎ ওদিকে সরবরাহের পরিকল্পনা রয়েছে বিপিডিবির। আমরা রূপপুরের বিদ্যুৎ গ্রহণের জন্য প্রস্তুত রয়েছি। জানা গেছে, দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা বর্তমানে সাতাশ হাজার চারশো চব্বিশ মেগাওয়াট। চলতি বছরই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এক হাজার দুইশো মেগাওয়াট সক্ষমতার প্রথম ইউনিট উৎপাদনে আসছে। এ বিদ্যুৎ গ্রিডে যুক্ত হলে দেশে বিদ্যুতের মোট উৎপাদন সক্ষমতা দাঁড়াবে সাড়ে আঠাশ হাজার মেগাওয়াটের কিছু বেশি। তবে বিদ্যুতের উৎপাদন খরচ নিয়ে এখনও কোনো ক্রয় চুক্তিতে যায়নি বিপিডিবি ও রূপপুর পাওয়ার প্ল্যান্ট। রূপপুর চালু হলে গ্রিডে বড় আকারের বিদ্যুৎ সরবরাহ বাড়বে, সেক্ষেত্রে ভারতের ওপর বিদ্যুতের নির্ভরতা কমবে কিনা এমন প্রশ্নের জবাবে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে বলেন, বিষয়টি আমরা ওইভাবে দেখছি না, তবে ওই অঞ্চলে অনেকগুলো জ্বালানি তেল ভিত্তিক ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে। বিষয়টি আমরা ওইভাবে দেখছি না, তবে ওই অঞ্চলে অনেকগুলো জ্বালানি তেল ভিত্তিক ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে। রূপপুর চালু হলে সেগুলোর উৎপাদন কমে আসবে, তাতে বিদ্যুৎ উৎপাদন খরচও কমে যাবে। পাশাপাশি ওই অঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা যাবে। রূপপুরের বিদ্যুৎ নিতে বিদ্যুৎ বিভাগ প্রস্তুত আছে।